দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 4ই সেপ্টেম্বর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
গরু বড় হলি নয়।
আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, কুমিল্লা ক্যান্টনমেন্ট এক ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে ভাই।
কুমিল্লা ক্যান্টনমেন্টের জন্য ভাইয়ের জন্য কেনাকাটা চলছে। আমরা দেখছিলাম যে এখানে গরুটি দেখছেন শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
72 দেওয়া যাবে মামা?
72। 72। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
ভাই তোরা কত ভাই?
বাচ্চাগুলো মাথার দেখলে মানে ফেরত। তাহলে হাত পা গুলো দেখো আগে, কতগুলো বাচ্চা আছে।
শাহিওয়ালের বাচ্চা।
ভাই হলে দেন।
কত কত জোড়ায় কত কত চাই উনি?
25 ভাই
40।
দেওয়া যাবে?
শাহিওয়ালের বাচ্চা। কত শাহাবুর ভাই?
60 ভাই, 60 60 দিলে হবে?
কত চাই উনি?
72
কত চাই?
72 ভাই 60 দিলে হবে?
72।
60। শাহীওয়ালের বাচ্চা। না, আমদানি কিন্তু ভরপুর।
এটা ভেঙে কোন
কত বলছেন? কত কত চাই উনি?
65 কাটতে করলাম ভাই, মানে 73।
73। শাহীওয়ালের বাচ্চা।
বলে দেন যান।
কত বলছেন? কত কত চাই?
55 ভাই, 63। 2000 কম দেবো, 70 দিবেন? কত কম? একবারে কম। 1000 কম বেচবেন হয়েছে?
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত
1000 শর্ট ভাই, 70-এ।
কত চাই উনি?
উনি লাস্টে 76।
লাস্টে 76।
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
65।
65। 65। শাহিওয়ালের বাচ্চা।
জানা ভাঙেন দেখুন। দেখেন
কত সাবুর ভাই?
ভাই 76 বললাম, 85।
কত চাইছে উনি? আচ্ছা, তাহলে যাচ্ছে কোথায় বললেন?
ও ভাই কুমিল্লা ক্যান্টনমেন্ট ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশ দিতে আচ্ছা, নাম্বারটা বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
01300171309। ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
মহাজন ছবিটা ভালো করে তুলো, মহাজনের ছবিটা মহাজন ভালো করে ধরো, বাইরে সরো সরো। হ্যাঁ বলো নলি খাওয়া করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জ্ঞান জ্ঞান লাগে দিকে।